ফারিয়ার বয়স মাত্র দশ বছর। ঈদ মানেই তার কাছে নতুন জামা, কুরবানির গোশত, মজার মজার খাবার আর বন্ধুদের সাথে হাসি খুশি সময় কাটানো। কিন্তু এইবার ঈদটা তার জন্য অন্যরকম। বাবা ছয় মাস আগে একটা দুর্ঘটনায় মারা গেছেন। মা অন্যের বাসায় কাজ করেন, সংসার কোনো মতে চলে। তবুও ফারিয়া চুপচাপ স্বপ্ন দেখেন, মা হয়তো এবারও তার জন্য একটা নতুন জামা কিনে দিবেন। ঈদের আগের দিন পাশের বাসার রিমি যখন খুশিতে তার নতুন জামা দেখাচ্ছিল, ফারিয়া শুধু হাসল, কিন্তু ভেতরে ভেতরে বুকটা ফেটে যাচ্ছিল। আশেপাশের সবাই নতুন জামা কিনতে পারলেও তার ভাগ্যে এখনও নতুন জামা জোটেনি। রাতে মা যখন ঘরে ফিরলেন, ফারিয়া লাজুক গলায় জিজ্ঞেস করল, মা, তুমি কি আমার জন্য নতুন জামা আনোনি? মা তখন চুপ, একটুখানি হাসলেন। তারপর নিজের পরনের পুরনো শাড়ির আঁচলে তার চোখ দুটো মুছলেন। বললেন, আমার সোনামণি, এবার পারলাম না মা, কিন্তু তোর জন্য ভালো ভালো খাবার বানাবো, ঠিক আছে? ফারিয়া কিছু বলল না, মাথা নিচু করে বারান্দায় গিয়ে দাঁড়ালো। চারপাশে ঈদের আলো ঝলমল করছে, কিন্তু তার ভেতরে শুধুই অন্ধকার।